যারা ভাবেন আইসক্রিম বানানো কঠিন, একবার এই রেসিপিটা ট্রাই করে দেখুন, আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না। আর বাচ্চাদের খুশি করতে চান, তাহলে এই ম্যাঙ্গো চকোবার তৈরি করুন। যে একবার বাসায় তৈরি এই ম্যাঙ্গো চকোবার খাবে, সে বারবার এই চকোবার খাওয়ার আবদার করবে, trust me. By the way, আমি মুনতাহা জামান, দেখছেন Ashmun amazing recipe. Mango চকোবারের জন্য আমি প্রথমে নিয়েছি এক কাপ হুইপ ক্রিম। এবার আমি একটি বিটারের সাহায্যে হুইপ ক্রিম ভালো মতো বিট করে নিব। প্রায় দুই এক মিনিট বিট করার পরেই ক্রিম ভালো মতো স্টিফ হয়ে আসবে। এই পর্যায়ে হুইপ ক্রিমের ঠিক এইরকম একটা কনসিস্টেন্সি আসবে। তারপর আমি এতে দিয়ে দিব কনডেন্সড মিল্ক। এখানে প্রায় একশো গ্রামের মতো আমি কনডেন্সড মিল্ক ইউজ করেছি। এবার আবারও ভালো মতো করে মিক্স করে নিব। এখন আমি একটি ব্লেন্ডার জারে নিয়েছি কিছু পাকা আম। খেয়াল করতে হবে যেন আমটা একদম পারফেক্ট মতো মিষ্টি হয়। এবার আমি কিছু এখানে পাউডার মিল্ক দিয়ে ভালো মতো ব্লেন্ড করে পিউরি করে নিচ্ছি। এবার এই ম্যাঙ্গো পিউরি আমি হুইপ ক্রিমের সাথে একসাথে মিক্স করে আবার ভালো মতো করে বিট করে নিচ্ছি, যেন সমস্ত ইনগ্রেডিয়েন্ট ভালো মতো মিক্স হয়ে যায়। এ পর্যায়ে সুন্দর একটি কালারের জন্য আমি জাস্ট কয়েক ফোঁটা ফুড কালার ইউজ করছি। এটি অপশনাল, আপনারা যদি ইউজ করতে না চান তাহলে স্কিপ করতে পারেন। ফুড কালার ইউজের জন্য টেস্টের কোনো চেঞ্জেস আসবে না, জাস্ট সুন্দর একটি কালার অ্যাড হবে এতটুকুই। এই পর্যায়ে আমার আইসক্রিম পুরোপুরি রেডি মোল্ডে ট্রান্সফার করার জন্য। আর দেখেই তো বোঝা যাচ্ছে যে এই আইসক্রিমের থিকনেসটা আসলে কতটুকু হবে। এবার আমি একটা সিলিকনের চকোবার মোল্ড নিয়ে নিচ্ছি, আর মোল্ডে কিছু চকোবার স্টিক এভাবে অ্যাড করে দিচ্ছি। এখন ঠিক এইভাবে করে স্প্যাচুলার সাহায্যে আইসক্রিমগুলোকে মোল্ডে ভালো মতো ফিল আপ করে দিচ্ছি। আচ্ছা বলুন তো, আমের সিজন এলেই আপনারা কারা আমার মতো আম দিয়ে তৈরি বিভিন্ন রকম ডেজার্ট বানাতে পছন্দ করেন? আর এই আমের সিজনে আপনারা কে কি ডেজার্ট তৈরি করলেন চাইলে আমাকে কমেন্টে জানাতে পারেন। এবার একটি র্যাপিং পেপারের সাহায্যে আমি আইসক্রিম মোল্ড ভালো মতো কভার করে নিচ্ছি, যেন বাইরে থেকে কোনো বাতাস ভেতরে প্রবেশ করতে না পারে। এবার প্রায় ছ থেকে আট ঘন্টা পর্যন্ত ডিপ ফ্রিজে রেখে আমি ম্যাঙ্গো চকোবার সেট করে নিব। এখন আমি নিয়ে নিয়েছি এক কাপ মিল্ক চকলেট। চকলেটের যে বড় বারগুলো কিনতে পাওয়া যায়, আমি ওখান থেকেই এক কাপ ব্যবহার করেছি। যে কোনো সুপার শপে খোঁজ করলে ইজিলি এই চকলেট বার পেয়ে যাবেন। এবার মাইক্রোওয়েভের সাহায্যে আমি চকলেট বার মেল্ট করে নিয়েছি। আপনারা চাইলে ডাবল বয়লারের সাহায্যেও চকলেট মেল্ট করে নিতে পারেন।
দেখুন আমার ম্যাঙ্গো বার কত সুন্দর মতো সেট হয়েছে। আপনারা চাইলে এভাবেও ম্যাঙ্গো বার হিসাবে খেতে পারেন। আর বাচ্চাদের যে কোনো সময়ে এই স্বাস্থ্যকর উপায়ে ম্যাঙ্গো বার তৈরি করে দিতে পারেন। আমি একটি ম্যাঙ্গো বার মোল্ড আউট করে দেখাচ্ছি। দেখুন আমার ম্যাঙ্গো বার কতটুকু সুন্দর হয়েছে দেখতে। জানেন আমার কাছে আইসক্রিম তৈরির সবচাইতে বেশি ফান পার্ট কোনটা? তো চলুন দেখে আসি। মেল্টেড চকলেটে এভাবে আইসক্রিমটা ড্রাঙ্ক করাটাই সবচাইতে ফান পার্ট মনে হয় আমার কাছে। জাস্ট কয়েক সেকেন্ড এভাবে ধরে রাখলে চকলেট ভালো মতো কোট হয়ে যাবে আইসক্রিমের গায়ে আর রেডি হয়ে যাবে ম্যাঙ্গো চকোবার। আমি এখানে তিনভাবেই সার্ভ করেছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো উপায়ে ম্যাঙ্গো চকোবার সার্ভ করতে পারেন। প্রথমে আমি কিছু স্প্রিঙ্কল দিয়েছি আর কিছু নাটস ইউজ করেছি। এরপরে একটা আমি প্লেন রেখেছি। আপনাদের যার যেভাবে সার্ভ করতে ইচ্ছা করে সেভাবেই ডেকোরেশন করে সার্ভ করতে পারেন। তো চলুন এখন আমরা এনজয় করি আমাদের ম্যাঙ্গো চকোবার। দেখতে অনেক লোভনীয় হয়েছে আর খেতে জাস্ট অসাম। দেখতেই লোভনীয় লাগছে, ঠিক না? আর হয়তো এখনই খেতে ইচ্ছে করছে। তো আর দেরি কেন, এখনই আমার রেসিপি দেখে ঝটপট বাসায় তৈরি করে ফেলুন ম্যাঙ্গো চকোবার। আমের সিজন শেষ হওয়ার আগেই কিন্তু পরিবারের সাথে এই রেসিপিটি শেয়ার করতে পারেন। আশা করি বাসার সবাই এই ম্যাঙ্গো চকোবার পছন্দ করবে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।